আসসালামু আলাইকুম, গুড মর্নিং। যদি এখন আমি বের হয়েছি, খুবই সুন্দর রোদ, খুবই ভীষণ সুন্দর রোদ রোদ্দুর দিন। বাসার সামনে হচ্ছে একটা দোকানে এখন যাব, আমার কিছু টুকটাক শপিং কেনাকাটা আছে। কেনাকাটা করার পর ওখান থেকে আমি আহিয়াতকে পিক করতে স্কুলে যাব। ভীষণ সুন্দর একটা সানি ডে। এই যে সামনে একজন আমাকে অনেকক্ষণ ধরে ডিস্টার্ব করছে। আসলে এগুলো হচ্ছে গৃহহীন, তারা হচ্ছে হেল্প চাই। এখানেও আসলে অনেক হেল্পলেস মানুষ আছে, না দেখলে বোঝা যায় না। এই যে বাসাটা খুব সুন্দর করে ডেকোরেট করেছিল। আসলে চারিদিকে বরফ, তারপর অনেক অনেক ভালো একটা ওয়েদার, because এটা পজিটিভ ওয়েদার। ঠান্ডা কম না, বাট এই অতিরিক্ত ঠান্ডার দেশের মানুষের জন্য এই ঠান্ডাটা খুবই চমৎকার, মানে ম্যানেজেবল আর কি। হ্যাঁ, তো অনেক বেশি ঠান্ডার মধ্যে আহিয়াতকে সাধারণত ওর বাবাই হচ্ছে পিক করেছে। আমি খুব কম বের হয়েছি, হইনি তা না, বাট কম। কিন্তু ওয়েদার ভালো থাকলে আমি আহিয়াতকে ম্যাক্সিমাম টাইম স্কুল থেকে নিয়ে আসার সময় আমি নিই, but most of the time আহিয়াতকে drop করে ওর পাপা, আর আমি পিক করি। টাইমে এই সময়টাতে আহিয়াতের আব্বুর অফিস থাকে অথবা ক্লাস থাকে, সো বিজি থাকে। আহিয়াতকে সেজন্য ড্রপ আহিয়াতের পাপা করলেও পিকটা আমাকেই করতে হয়। খুব সুন্দর একটা ওয়েদার। তো বাসার সামনের কাছে একটা শপে গিয়েছিলাম, কিছু টুকটাক কেনাকাটা ছিল, বাট আসলে আমি যে জিনিসটা চাচ্ছিলাম সেটা পাইনি, সো কিছু কেনা হয়নি আসলে। এই তো আমি অলমোস্ট আহিয়াতের স্কুলের কাছাকাছি চলে আসছি, এখন আহিয়াতকে নিব। এই তো যতদূর চোখ যায় শুধু বরফ আর বরফ। ঠান্ডা কিন্তু কম না, তারপরও ওয়েদারটা মাইনাসের নিচেই থাকবে, 4, 3, -1 অথবা 0। সামনে এক উইক পর্যন্ত এই সুন্দর ওয়েদার আমরা পাবো। আহিয়াতের স্কুল এখনও ছুটি হয়নি, আমি আহিয়াতের জন্য বাইরে ওয়েট করতেছি। ছুটি হয়ে যাবে হয়তো আর 2-3 মিনিটের মধ্যেই। কি আর করার, বরফ ঠান্ডা শীতল বাতাস অনুভব করি, ফিল করি, আর ওপরে রোদ, তবুও ওয়েদার ভালো আলহামদুলিল্লাহ। Canada র ফ্ল্যাগ উঠতেছে। আহিয়াত, আমি আহিয়াতকে পিক করে ফেলছি। How was the day?
That was good.
That is good. Everything is okay?
Mummy আজকে হচ্ছে মাম্মি আমার বার্থডে ছিল, তারপরে হচ্ছে আমার ফ্রেন্ডের বার্থডে ছিল, তারপর নেক্সট বার্থডে হবে চাগিয়ার birthday.
হ্যাঁ, ও তাই নাকি? ওকে, O that's good. হ্যাঁ, 17th January. Okay, Tagiar's birthday. I know.
চাগিয়ার birthday নিচেতে।
Did you finish your tiffin? No?
But about little, little grapes.
Yeah, not at all. Very bad.
No, little grapes.
No, it's not great.
No, little grapes.
You are so slow. That's why you can't finish.
Am I right?
Yeah, you.
That's why Miss Kuzio say pack up, pack up. Am I right?
Yeah.
No, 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 don't do this. Fall down হয়ে যাবা, স্লিপি অনেক। পাপা, আজকে কি বাইরে গিয়েছিলে আউটসাইডে?
Don't worry. Yeah, I do.
টিফিনে? জিমে?
Yes, I do.
জিমেও গেছিলা? আচ্ছা আচ্ছা,
Yes, I do. And music class. No, no library.
Music ক্লাসও ছিল?
No library.
ও, আজকে no library but music class.
কালকে আমি বললাম না আজকে লাইব্রেরি না, কালকে আছে।
Okay fine. Music ক্লাসে কি মিউজিক করেছো?
কালকে হবে লাইব্রেরি।
আচ্ছা, মিউজিক ক্লাসে কি মিউজিক করেছো মা?
Bye, so wow. Oh, I forgot.
এটা আমাকে একটু শোনাও, আমি শুনি মিউজিকটা। কি মিউজিক শিখেছো আজকে?
So, where,
এটা দাঁড়িয়ে আমাকে বলো, এখানে দাঁড়িয়ে বলো মিউজিকটা। ও,
আমি ভুলে গেছি।
ভুলে গেছো?
হ্যাঁ।
আচ্ছা, no matter. Okay, tomorrow will remember it. Thank you. Okay, thank you.
Thank you. Thank you.
আন্টিকে thank you দিয়ে দিলাম, তাই না? আন্টি আমাদের জন্য ওয়েট করলো। ওকে আহিয়াত,
Uncle George. Bye, Uncle George.
আচ্ছা শোনো শোনো, তুমি মিউজিকটা একটু মাম্মিকে শোনাও না please.
Bye.
I know.
The wire so high. They was the writing on the high.
ও, খুবই প্রিটি সং তো আহিয়াত। মাম্মি jump করো না।
Yeah, স্টার্ট থেকে ভুলে গেছিলাম।
আচ্ছা আচ্ছা, তারপর কি হলো?
তারপর অনেক দিন আগে আমাদের জিঙ্গল ছিল,
ইয়া,
তোমাকে হচ্ছে শেক করতে হবে না, তো ওটা বেল আছে জানো, দুই তিনটা বেল।
আচ্ছা আচ্ছা, ওকে,
তারপরে মিস এলিয়ট ভুলে গেছে, আমাকে দেয়নি।
তারপর?
হেড ডে ছিল তখন, হেড ডেতে আমার ভুলে গেছিল।
আচ্ছা আচ্ছা, তারপরে কি হলো? তারপরে
তারপরে আমি ওন মিউজিক করছিলাম হেয়ার ব্যান্ড আর টুপি দিয়ে।
কার হেয়ার ব্যান্ড? তোমার হেয়ার ব্যান্ড?
হ্যাঁ
এই জন্য তুমি তো হেয়ার ব্যান্ডগুলো হারিয়ে ফেলো স্কুলে এসে।
মাম্মি, আমার একটা পকেটে একটা ইয়ে ছিল, স্টিকার, কিন্তু হারিয়ে গেছিল।
ভেরি গুড, তুমি প্রতিদিন কিছু না কিছু হারাই ফেলো, এটা কি ঠিক?
না, কালকে ফাইন করব।
কালকে ফাইন্ড করবা। গতকাল তুমি কি কি হারাই ফেলছিলা বলো? গ্লোভস, তারপর তোমার হচ্ছে বার্থডে ব্যান্ড, তারপর হচ্ছে আর কি হারাই ফেলছিলা গতকাল? ও, তোমার মিটেন্স, তারপরে হচ্ছে তোমার মাস্ক, তাই না বেবি? তাই না?
আর
হ্যাঁ, দুষ্টু ভালো না গুড ভালো?
bad
bad ভালো। দুষ্টু, চলো চলো, দুষ্টুমি করে না।
bad, great, good, great,
কি bad? Great, not great. Okay, say bye bye Ahiyat, say bye bye for today.
good, great.
We are close to our home.
Bye bye, Emma.
দুষ্টু, চলো আস্তে আস্তে মার সাথে পার হবে রাস্তা, একা একা পার হওয়া যাবে না। Okay, no, it's dangerous.
কেন?
I'll have a little bit, please.
Okay mama, that's all for today. See you next time. Bye bye. আমার মেয়ের অবস্থা, স্কুলের টিফিন গ্রেপসগুলো আমি সকাল সকাল উঠে ছাল ছিলে হাফ ডান করে দিয়েছি, তারপরেও সে খেতে পারেনি। সে কখনোই টিফিন ফিনিশ করতে পারে না, কারণ সে খুবই স্লো। বাসায় এসে তাকে আবার টিফিনটা শেষ করতে হয়। ওকে, কন্টিনিউ। আর এই যে আমাদের অবস্থা, এই যে এইভাবে আমরা জানালার মধ্যে দিনের পর দিন, মাসের পর মাস, 6 মান্থ আমরা রুমের জানালা খুলি না অ্যারাউন্ড। ভাবতে অবাক লাগে না? বাংলাদেশে থেকে এই কথাগুলো সত্যি অবাক লাগে, তাই না? কেমন একটা সাফোকেটিভ বিষয়, মানে ভাবা যায় 6টা মাস একদম রুমের দরজা জানালা না খোলা। আসলে এই 6 মান্থ মানুষ প্রয়োজন ছাড়া বাইরেও খুব একটা যায় না, কারণ প্রচণ্ড ঠান্ডা, চারিদিকে প্রচণ্ড বরফ। আর এই জন্যে সামারের যে 3 মাস থাকে, এই জন্য মানুষ ঘরেই থাকে না বললে চলে Canada-য়। সব সময় তারা বাইরে থাকার চেষ্টা করে, কি রাত দিন সবসময় তারা বাইরে থাকে। এই আমাদের গৃহবন্দী জীবন, আসলে ভাবতে অবাক লাগে এভাবে দরজা জানালা খোলা, এতটা সাফোকেটিভ লাইফ। এই জন্য মানুষ ডিপ্রেশনে পড়ে যায়। আর আমি ডিপ্রেশনে না পড়ে যেটা করি সেটা হচ্ছে ভিডিও মেক। আর এই আমার ডিপ্রেশনের সাথে আমার ভিডিও মেকিংয়ের খুব বড় একটা রিলেশন আছে। মনে পড়ে কোভিডের কথা? বাবা খাও। মনে পড়ে কোভিডের কথা? সেই কোভিডের সময়টাতেই কিন্তু আমি আমার ইউটিউব জার্নিটা শুরু করি। বেসিক্যালি আমি ফেসবুকে না, আমি ইউটিউবে কন্টেন্ট ক্রিয়েট করি। সো সেই সময়টাতে আমি আরিফ খুব কোয়ালিটি টাইম স্পেন্ড করেছিলাম কন্টেন্ট ক্রিয়েশনে। তারপর বেশি না, ওই লকডাউনের ফুললি 1-1.5 মাস কন্টিনিউ করছি, তারপর স্টপ। আবার এই যে এখানে এসে একটা লকডাউনের মতো অবস্থায় পড়েছি, আবার এই যে ভিডিও মেকিংটা শুরু করছি। মেনলি এটা আমার ইউটিউবের জন্যই, ফেসবুকটা আমার মেন platform না।
Mommy, mommy, mommy.
তারপরেও যেহেতু একই ভিডিও, বাবা কথা বলছি, তারপরে যেহেতু ভিডিও মেক করছি, আমি পাশাপাশি ফেসবুকও একটু করে শেয়ার করি, বাট আমি আমার মেন প্ল্যাটফর্মটা হচ্ছে YouTube. I prefer to share my content on YouTube. So that's all for today. এখন আমার অনেক কাজ। আমার সকালটা শুরু হয় সকাল 6:30 দিয়ে, ঘুম থেকে উঠেই ব্রেকফাস্ট তৈরি করা। আহিয়াতের পাপা, আমি আহিয়াত একসাথে ব্রেকফাস্ট করি। তারপর আহিয়াতের পাপাই ম্যাক্সিমাম টাইম ওকে স্কুলে নিয়ে যায়। আহিয়াতকে ব্রেকফাস্ট খাওয়াতে প্রায় আমার লেগে যায় 1-1.5 ঘন্টা। তারপর ওকে রেডি করানো, স্কুলে দিয়ে আসা, তারপর বাসার কোনো কাজ থাকলে আমার কন্টেন্টের কাজ করা, প্ল্যান করা, এডিট করা, আপলোড দেয়া, এসব অনেক কাজ থাকে।
Mummy, তুমি
তারপর আমার জবের কিছু প্রিপারেশন তো অবশ্যই থাকে।